আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো একদম সহজ উপায়ে কিভাবে তাল থেকে রস বের করতে পারবেন। একদম অল্প সময়ের মধ্যে এটা বের করে নিতে পারবেন। আর এটা একবার বের করে অনেক দিন পর্যন্ত কিভাবে সংরক্ষণ করবেন তাও আপনাদেরকে দেখিয়ে দেব। তো এর জন্য প্রথমে আমি এখানে একটি তাল নিয়েছি, আর তালটা দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচে। আর এরকম দেখতেই তালটা নিতে চেষ্টা করবেন, তাহলে তিতা কম লাগবে, মানে তিতা লাগবে না। আর লাল তালগুলো কিন্তু একটু তিতকুটে লাগে, তো চেষ্টা করবেন এরকম কালো দেখে তাল নেওয়ার জন্য। তো আমি তালের যে প্রথমে যে মুখের অংশটা থাকে সেটাকে কিন্তু পাট পাট করে উঠিয়ে নিয়েছি। এখন তালটাকে আমি খুব ভালোভাবে ছিলে নেব। তো ছিঁড়ার জন্য আমি এভাবে করে একটু টান দিলেই কিন্তু এটা উঠে যাচ্ছে, কারণ এটা অনেক পেকে গেছে। আর যদি একটু শক্ত থাকে তাহলে কিন্তু এটা উঠাতে একটু কষ্ট হয়, কিন্তু এটা অনেকটা পেকে গেছে তাই এটা খুব তাড়াতাড়ি কিন্তু উঠানো যাচ্ছে। দেখতেই পাচ্ছেন, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে কিন্তু এটাকে ছাড়িয়ে নিয়েছি। আর আপনারাও চেষ্টা করবেন এটাকে এইভাবে করে ছাড়িয়ে নিতে। যদি শক্ত হয় তাহলে কিছু দিয়ে একটু বাড়ি দিয়ে নিলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে উঠানো যায়। তো আমি পুরো তালটাকেই কিন্তু এর গায়ে থেকে এভাবে করে আঁশটাকে ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এর মুখের সামনে যে শক্ত অংশটা থাকে সেটাকেও কিন্তু আমি ফেলে দিচ্ছি। তারপরে হাত দিয়ে একটু চাড়া দিলেই কিন্তু এর যে তিনটা অংশ সেটা কিন্তু ভাগ হয়ে যাবে, মানে তালের তিনটা আটি থাকে, তো এভাবে করে কিন্তু ভাগ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। তো বেশি শক্ত তাল হলে চাইলে এ পর্যায়ে 10 মিনিট পানিতে ভিজিয়ে রাখতে পারেন, তাতে করে কিন্তু অনেকটা নরম হয়ে যায়। তবে বেশি পানি দিবেন না, একদম অল্প পরিমাণে পানি দিয়ে তারপর এটাকে ভিজিয়ে রাখতে পারেন। তো আমার এটা যেহেতু অনেকটা বেশি পেকে গেছে তাই আমি আর পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখছি না, আমি এটাকে আলাদা করে একটি অংশ নিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি একটি অংশ নিয়ে নিচ্ছি। এখানে আমি একটি প্লেট আর একটি গ্রেটার নিয়ে নিয়েছি। এখন এই গ্রেটারের ছিদ্রের সাহায্যে আমি তালটাকে ছাড়িয়ে নেব, এতে করে কিন্তু অনেকটা সহজ হবে। আর যদি এরকম গ্রেটার না থাকে তাহলে চাইলে প্লাস্টিকের যে চালনি অথবা ঝুড়িগুলি যে আছে সেটা দিয়েও কিন্তু আপনারা এভাবে করে করে নিতে পারেন। তাতে করে ঝুড়িগুলোকে উল্টো করে নিয়ে তারপরে এই আটিগুলোকে একটু ডলা দিলেই কিন্তু তালের যে রসটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর যদি বেশি শক্ত থাকে তালটা তাহলে কিন্তু একটু পানিতে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি কিন্তু এটা বের হয়ে আসে, একদম অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আপনি 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু এই তিনটা আটিটাকেই কিন্তু রস বের করে নিতে পারবেন। আর একদম একেবারে ঝামেলাবিহীনভাবেই কিন্তু এটা খুব সুন্দরভাবে রসটা বের হয়ে আসে। তবে এই গ্রেটারের সাহায্যে যদি আপনারা রসটাকে বের করতে যান তাহলে একটু সাবধানবশত করতে হবে, না হলে হাতে কিন্তু লেগে যেতে পারে, আর লেগে গেলে কিন্তু হাতটা কেটে যেতে পারে। তো মাঝে মধ্যে শুধু এভাবে করে যখন করবেন এর আঁশগুলোকে উঠিয়ে নিতে হবে, নয়তোবা কিন্তু বের হতে কিছুটা সময় নেবে। তো আমি এটাকেও কিন্তু বের করে নিচ্ছি, বের করে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে আবারও এরকম করে কিন্তু আমি আবারও রসটাকে বের করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আবার অনেকে বেতের ঝুড়ির মাধ্যমে কিন্তু এভাবে করে তালের রসটাকে বের করে নিতে পারেন। তো বেতের ঝুড়িটা কিন্তু সচরাচর সবার ঘরে থাকে না, এরকম গ্রেটার অথবা প্লাস্টিকের যে চালনিগুলি বা ঝুড়িগুলি সেগুলো কিন্তু থাকে, ওইটা দিয়ে কিন্তু খুব সহজেই করে নেওয়া যায়। তো আমি গ্রেটারের মাধ্যমেই করে নিচ্ছি, কারণ গ্রেটার কিন্তু মোটামুটি সবার ঘরেই থাকে। তো দেখতেই পাচ্ছেন একটা কিন্তু আমি খুব সহজে করে নিয়েছি আর এরকমভাবে হয়েছে। আর এভাবে করে আমি বাকি যে আটিগুলো আছে তার থেকে রস বের করে নিয়েছি। আর রস বের করার পরে দেখতেই পাচ্ছেন এটা একদম কিন্তু সাদা সাদা হয়ে গিয়েছে। আর রস বের করার পরে এতগুলো রস আমার হয়েছে, আরও এক বাটি পাশে রয়েছে। এখন এই তালগুলিকে চেলে নিতে হবে, কারণ এর ভিতরে আঁশ থেকে যেতেই পারে। তো আগে দেখতাম যে দাদি নানিরা কাপড়ের মধ্যে নিয়ে তারপরে এই রসটাকে চেলে নিত কিংবা পানি ঝরিয়ে নিত। যেহেতু আমি পানি ছাড়াই করেছি তাই আমার আর পানি ঝরানোর কোনো প্রয়োজন নেই। আর আঁশটাকে যেহেতু থাকতেই পারে এর জন্য আমি একটু চেলে নিচ্ছি। এর জন্য একটি ছাঁকনি নিয়ে নিচ্ছি আর একটি চামচের সাহায্যে আমি এই পাল্পগুলোকে চেলে নিচ্ছি। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা স্মুথ একটা তৈরি তালের রস বের হয়েছে, একদম একেবারে স্মুথ তৈরি হয়ে যাবে। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা হয়ে যায়, দেখতেই পাচ্ছেন এরকম করে কিন্তু একটু চাললে পরে পড়ে যাচ্ছে। তো আমি এভাবে করে সম্পূর্ণটাই কিন্তু এখন চেলে নেব। আর চালতে চালতে কিন্তু চালা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটুকু আঁশ বের হয়েছে একদম, এটাও কিন্তু আর গেল না, একদমই স্মুথ একটা তালের রস কিন্তু বের হয়ে গেল। এর মধ্যে কিন্তু কোনো প্রকার আঁশ নেই, একদম একেবারে স্মুথ, দেখতে কতটা সুন্দর আর শাইনি ভাব লাগছে এখন। এখন এটাকে সংরক্ষণের পালা। এর জন্য আমি একটি আইসক্রিমের বাটি নিয়েছি। আমি আগে এটাকে খেয়ে তারপরে পরিষ্কার করে রেখেছিলাম। এখন এই বাটিটার মধ্যে আমি রেখে দেব। এর জন্য আমি এখান থেকে কিছুটা পরিমাণ তাল এই বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেব। যতদিন আপনার প্রয়োজন হয় ততদিনই আপনি রেখে দিতে পারেন, যখন তখন বের করে আপনি এটা খেতে পারবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।